হ্যালো এভরিওয়ান, কে কেমন আছো অবশ্যই জানাবে। I hope তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো অনেক বেশি ভালো আছো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বেশি হয়ে গেছে, এখন প্রায় 8টা বেজে গেছে। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি রাতের বেলা। আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, কিন্তু কালকে তো আমার ভিডিওটা ছাড়তে হবে, যদি রেগুলার ভিডিও ছাড়তে হয়। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। এখন রাতের বেলা রান্না করবো, কী রান্না করবো এখনও ঠিক করতে পারতেছি না। যাই হোক, অনেক সবজি আনা হয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আমি ভিডিওটা করে রেখেছি একটু আগেই। আর প্রচুর গরম পড়েছে, দেখো বাইরে বৃষ্টিও হচ্ছে, ঝমঝম শব্দ পাচ্ছ নিশ্চয়ই। আর এখন কথা বললে খুব একটা ভালো শোনা যাবে, সেই কারণে হচ্ছে আমি এখন বেশি কথা বলবো না, কারণ বাইরে বৃষ্টির শব্দ, এদিকে আমার বাচ্চারা পড়তে বসে গেছে। আর অহনামণি এখানে আমার সঙ্গে আছে, দেখো রান্নার রুমে। আমি দেখাচ্ছি তোমাদের একটু পরে, এখান থেকে দেখা যাচ্ছে না ভালো। তো আমি এখন রান্না করবো গাইজ, আমি রাতে আলু ভর্তা করব, আর হচ্ছে তোমার বেগুন ভাজি করব, আর ডাল আছে দুপুরবেলা। আর রাতের বেলা হচ্ছে আমি আজকে কোনো ভাত খাবো না, কারণ অনেক বেশি মোটু হয়ে গেছি, আর সেই কারণে এখন ভাতটা খাওয়া কমিয়ে দিতে হবে। রাতের বেলা ভাতটা খাওয়া ঠিক হবে না, তো ভাবলাম রাতের বেলা আমি মুড়ি খেয়ে নেবো। কালকেও আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম রাতের বেলা, কালকেও কোনো ভাত খাইনি, আজকেও ভাত খাবো না। তো চেষ্টা করব আস্তে আস্তে যে রাতের বেলা যেন ভাত না খাওয়া যায়, তো সেই কারণেই চেষ্টা করছি আস্তে আস্তে, একবারে তো পারবো না, তো আস্তে আস্তে ট্রাই করে দেখবো কি করতে পারি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। আমি এখন রান্নাটা শুরু করব। এদিকে অলরেডি আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদের ফাঁকে, এই যে হয়ে গেছে। আর হচ্ছে তোমার আলু ভর্তাটা, এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমি বেগুনটা ভেজে নেব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে আর বেশি কিছু করছি না রাতে। তো চলো এক ঝলক তোমরা অহনাকে দেখে নাও, অহনা কোথায় খেলছে, আমার সঙ্গে আছে। এখানে রান্নার রুমে একটা ফাঁকা জায়গা আছে, এখানে স্টোর রুমের মতো, উপরেও আছে, বাথরুমের উপরেও আছে, তিনটা জায়গায় আমার স্টোর রুম আছে। এখানে অনেক সুবিধা পাই আমি এই রুমটার মধ্যে। তো চলো দেখো অহনা কোথায় খেলছে।
অহনাকে একটু দেখাই তোমাদের। দেখো এই যে এখানে খেলাধুলা করতেছে। আসলে এই জায়গাটা হচ্ছে তোমার সিঁড়ির নিচের জায়গাটা, এই বিল্ডিংয়ের যে সিঁড়িটা উপরে গেছে তো সেই জায়গাটাই এখানটা হবে সম্ভবত। আর সেই ফাঁকা জায়গাটাই একটা রুমের মতো করে রেখেছে, স্টোর রুম। তো ওখানে তেমন কিছু রাখি না, কারণ ইঁদুর আছে সেই কারণে। তো এই যে দেখতে পাচ্ছ তালের পিঠা, এটা হচ্ছে আমাদের একটা স্টুডেন্ট মামনি, ও নিয়ে আসছে। ওই মামনিটা হচ্ছে আমার বড় মেয়ের বান্ধবী হয় সম্পর্কে, আর আমার হাজব্যান্ডের কাছেও পড়েও। তো মাঝে মাঝে খাবার দাবার নিয়ে আসে, তো আজকে আবার তালে পিঠা নিয়ে আসছে। খুব মজা হয়েছিল, আমরা সবাই খেয়েছি, খুব ভালো লেগেছে। কয়েকদিন পরে খেলাম তো, কয়েকদিন আগে তো আমরাও বানিয়েছিলাম, তো বেশ কয়েকদিন হয়ে গেছে, তো পিঠা খেতে ভালোই লাগলো। তো এই যে তোমাদের তো বললাম যে সবজি আনা হয়েছে, সেই ভিডিওটা আমি করে রেখেছিলাম। এই যে সন্ধ্যাবেলায় কলা আনা হয়েছে, তোমার বেগুন আনা হয়েছে। বেগুনটা ওনার বাবা খুব লাইক করে, তো সেই কারণে বেগুনটা বেশি আনা হয়। আলু আর হচ্ছে তোমার কচুর গাঠি, অনেক সবজি আনা হয়েছে। আর আমি পাট শাক খুঁজেছিলাম, কিন্তু পাট শাকটা পাওয়া যায়নি, যে কারণে হচ্ছে শাকটা আনা হয়নি। আর এই যে দেখো পাট শাক দিয়ে ভাবছিলাম আজকে চিংড়ি মাছ খাবো, কিন্তু সেটা আসলে পাইনি, যে কারণে আনা হয়নি। তারপরে শাক খাওয়ার যেহেতু একটা ইচ্ছা হয়েছে, সে কারণে হচ্ছে কলমি শাকটা আনা হয়েছে। আর এই বাজারগুলো আনা হয়েছে আমাদের গলির মাথায়। সন্ধ্যাবেলা এখানে হাট বসে, একেবারেই গলির মাথায়, একদিন তোমাদের দেখাবো। তো এখান থেকে আনা হয়েছে। তো মাঝে মাঝে আমরা এখান থেকে জলও আনতে যাই পাম্পে। তো পাম্পে এখানে জল পাওয়া যায়, সেই কারণে আমি বাসায় কখনো জল ফুটিয়ে খাই না, কারণ পাম্পের জলটা হচ্ছে একদম স্যালো কল থাকে না যে ডিপ টিউবওয়েল, ঠিক ওই রকম জল ওঠে, কিন্তু মেশিন দিয়ে উঠানো হয়, সেই কারণে হচ্ছে ওই পাম্পের জলটা আমরা খাই এনে। তো ওখানে গেলে যদি সবজি টবজি লাগে তো নিয়ে আসি মাঝে মাঝে। তো যাই হোক, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্য আমি আসলে সরাসরি ওইভাবে কথা বলতে পারলাম না, এত বেশি বৃষ্টি নেমে গেছে। আর একটু আগেই আমরা জল আনতে গিয়েছিলাম, তখন আবার বৃষ্টি ছিল না, হঠাৎ করে বৃষ্টিটা নামলো আর কি। তো আমরা আনা হয়েছে, আমার মেয়েরা হচ্ছে এখন আমরা খাবে, মেখে দিতে বললো, পিঠা খেয়েছে একটু আগেই, এখন আমরা খাবে। যাই হোক, আমি ওদেরকে আমরা কেটে তারপরে লবণ দিয়ে দিয়ে দেবো। তারপরে আমার আবার কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে। আর রাতের বেলা আসলে বেশি কিছু করতে ভালোও লাগে না, আর রাতের বেলা তো অত বেশি কাজও থাকে না। আর আজকে আমি হচ্ছে ভাত খাবো না, সেজন্য আমার খুব একটা রান্নাবান্নার উপরেও আসলে চাহিদা নেই। চাহিদা নেই বলতে কি, যখন দেখবে তুমি নিজে খাচ্ছ না তখন তোমার চাহিদাটাও কমে যায় স্বাভাবিকভাবে। তো এই আর এই যে অহনার জন্য একটু আলু ভাজি করে নিচ্ছি। অহনা আলু ভাজিটা খুব পছন্দ করে এভাবে, তোমরা প্রায়ই দেখে থাকবে আমি এভাবে আলু ভাজি, সিদ্ধ আলু খেতে চায় না। আর বড় দুজনে বলল আলু ভর্তা খাবে ডিম দিয়ে, তো সেই কারণে হচ্ছে ওদের জন্য আলু ভর্তা রাখা হয়েছে, ওরা ডিম দিয়ে আলু ভর্তা খাবে। আর অহনার বাবা বেগুন ভাজিটা পছন্দ করে, বেগুন ভেজেছি, আর হচ্ছে আলু ভর্তা থাকবে সাথে। এই হচ্ছে আজকে রাতের খাবারের মেনু, খুব একটা বেশি কিছু করিনি। তো গাইজ আমি এই যে এখন বেগুনটা ভেজে নিচ্ছি, আর আমি এক কাপ চাও খাবো, আমার চায়ের পিপাসা পেয়ে গেছে ইতিমধ্যে, তো চা না খেতে পারলে আমার ভালো লাগবে না। তো আমি ওই পাশে সবজিটা বসিয়ে দিয়ে এই পাশে আমি এক কাপ চা খাওয়ার ব্যবস্থা করব আর কি। তো যাই হোক, পেঁয়াজটা ভালোভাবে ভেজে আমি তোমার বেগুনটা দিয়ে দিয়েছি। এবার হলুদ, লবণ, মরিচ যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে দিলাম, ঠিক আছে।
তো এই যে দেখো, আমি কিন্তু খুব কম তেলে কিন্তু ভাজিটা করছি। এদিকে আমার চায়ের জলটাও হয়ে গেছে। আর তোমরা দেখবে আমি এভাবে কিন্তু বেশিরভাগ সময় চা খাই, লিকার সহ, কাঁচা লিকারে। এতে যে সেন্টটা আসে আমার খুব ভালো লাগে, চাটা খেতে একটু কড়া কড়া লাগে। আর জাল দিলে চায়ের স্বাদটা কিন্তু ওরকমটা হয় না। যদিও তোমরা এভাবে কেউ খাওনি বা খেয়ে দেখতে পারো, আসলে নূতনত্ব আছে এর মধ্যে, অনেকে এভাবে পছন্দ করে, অনেকে করে না। আমরা লিকারের মধ্যে যখন গরম জলটা দিই, চাটা আস্তে আস্তে ছাড়তে থাকে আর খেতে খুব ভালো লাগে। তো এদিকে আমার রান্না বান্না শেষ, আমি এখন রুমের দিকে যাব। তার আগে এখানে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, রান্নার পরে তো প্রতিদিনই ঝাড়তে হয়। আর তোমরা জানো আমার দুই একটা বিড়াল আছে, তারাও খাবার দাবার খায় এখানে মাঝে মাঝে, তো সেই কারণে হচ্ছে একটু এলোমেলো থাকে। আমি বিড়াল পালা, পশু পাখি পালা খুব পছন্দ করি। এটা আমার বাবার থেকেই পেয়েছি। আমার বাবাও ছোটোবেলায় দেখতাম আমার বাবা একটা কুকুর পালতো, তো বিড়াল কুকুর যেই আসতো আমাদের ঘরে আমার বাবা খাবার দিত। তো সেখান থেকেই আমারও কুকুর বিড়ালের প্রতি একটা আলাদা মায়া। তো আমি বিড়াল পালি বলতে কি, আমি কাউকে ছোটোবেলা থেকে এনেই পালিনি। যারাই এসেছে আমার রুমে খাবার দিয়েছি, খাবার দিতে দিতে ওরা থেকে গেছে, ওরা আর যায়নি। তো সেইভাবে কিন্তু আমার বিড়াল পালা। আমি কখনো কারো কাছ থেকে বিড়াল চেয়ে এনে পালিনি। তবে একটা বিড়াল আমার হারিয়ে যায়, তারপরে একটা বিড়াল একজনে দিয়ে যায়। সেই বিড়ালটা অবশ্য খুব ছোটো থেকেই পালা, কিন্তু তাও ছোটো না, বড়, কিন্তু বয়স কম ছিল আর কি। এই তো এইভাবে আমার বিড়াল পালা। তো ওই বিড়ালদের মাঝে মাঝে খাবার টাবার দিই, রুমে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ওরা খায়, ওদের বাটি আছে আলাদা, তো সেগুলোই করি আর কি ওদের জন্য। একটু এলোমেলো তো হয়েই যায় বলো। তো যাই হোক, এদিকে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি আর নিজেও একটু ফ্রেশ হব। রান্নার রুম থেকে আসছি, ভালো লাগছে না। তোমাদের সাথে কথা শেষ করে তারপরে আমি রাতে ড্রেস চেঞ্জ করব। তো এদিকে রুমটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখো এত রাতেও এতগুলো বালু বের হয়েছে, দেখেছো নিচতলার কি গুণ আসলে। সত্যি বলতে নিচতলায় যারা থাকে তারা জানে, ঠিক আছে। তো এই হচ্ছে এতগুলো বালু এখনও বের হয়েছে। তো যাই হোক, আমি এবার নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আমি এবার আমার মুখটা পুরো তেল তেল হয়ে গেছে জানো। যখনই রান্নার রুম থেকে আসি রান্না করে, তো আসার পরে দেখা যায় মুখের কি ছিঁড়ি, আসলে আঠালো টাইপের হয়ে যায়, একদম তেল তেলে একটা ভাব, খুব বিদিখিস্তি একটা নোংরা পরিস্থিতি তৈরি হয় মুখের। তো যাই হোক, ডাব সাবান আর ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ওয়াশ করে নিলাম। এবার একটা বেনুনি বাঁধতে হবে, প্রতিদিন যেরকম বেনুনি বেঁধে ঘুম পড়ি, তো সেই কারণে একটা বেনুনি বাঁধবো এখন।
তারপরে দেখা যাক কি হয় না হয়, কারণ এখন তো ঘুমের টাইম হয়নি, আরও পরে ঘুমাবো। ওদিকে বাচ্চাদের পরীক্ষা, ওরা একটু পড়বে, ওদের কাছে একটু বসবো আর কি, বসলেও অনেকটা উপকার হয়। পড়তে না চাইলেও দেখা গেছে আমি বসে থাকলে একটু ভয়ে ভয়ে পড়বে, তো সেই কারণে এই কাজগুলো এখন করা যাক, কারণ ওদের বাবা না আসা পর্যন্ত ওরা ঘুমাবে না, সেই কারণে হচ্ছে আমি ওদের সঙ্গে একটু বসে থাকবো, ঠিক আছে। তো এই তো হয়ে গেছে আমার বেনি বটা। এরপরে অহনাকে একটু বেনুনি করে দেবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 10টা, অনেকটা সময় কিন্তু কেটে গেছে মাঝে। আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, নিজে ফ্রেশ হয়ে গেছি, আর তোমার বিছানাও কিন্তু আমার ঠিক করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে অহনা বাবার জন্য অপেক্ষা করতেছি, উনি ঠিক রাত 11টার দিকে বাসায় ফেরেন। 11টার দিকে উনি বাসায় ফেরার পরেই বাচ্চারা খাবার খাবে ওর বাবার সঙ্গে। আমাদের ঘুমাতে একটু দেরি হয়, রাত 12টা 1টা বেজে যায় প্রায়, মানে যখন বিছানায় যাই বিছানায় গিয়েই আবার কথাবার্তা হয় সবাই সবার সাথে, তো সেই কারণে হচ্ছে একটু দেরি হয়ে যায়। ওদিকে ওরা তিন বোন গল্প করতে থাকে, এদিকে অহনা বাবা আর আমি দুজনে গল্প করতে থাকি, অনেকটা সময় কেটে যায়। এভাবে মোবাইল দেখি, তোমাদের ভিডিও দেখি, কমেন্টগুলো পড়ি, তারপরে আবার কমেন্টে রিপ্লাই দিই। তো এই কাজগুলো করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, রাতে ঘুমাতেও একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। কাল ঠিক চেষ্টা করবো নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলে একটা কমেন্ট করে যাবে। যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের কাছে কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই সেই ভালো লাগা থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি তোমাদের মাঝে হাজির হয়ে যাবো মাঝে মাঝে, ঠিক আছে। তো ভালো থাকো, টাটা।